এখানে কিন্তু এই যে ওয়ান সংখ্যাটা চলে আসছে। এখন যেটা করতে হবে, জাস্ট মাত্র গো বাটনে ক্লিক করতে হবে। দেখেন গো বাটনে ক্লিক করার পরে কিন্তু আমার এই যে পেজারটা সেটা কিন্তু সিগন্যাল দিচ্ছে আলোতে এবং এটা একটা বিপ সাউন্ড হচ্ছে এবং এর সাথে সাথে এটা কিন্তু একটা শুনতে পাচ্ছেন যে একটা ভাইব্রেশন হচ্ছে। বিজনেস বাংলা মেশিনারিজের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরাবরের মতন আমি বেলাল হোসেন রবি আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি দুটি চমৎকার মেশিনের রিভিউ। আমার পাশে দুটো মেশিন দেখতে পাচ্ছেন, দুটো মেশিনই কিন্তু সাধারণত রেস্টুরেন্ট কাজের জন্য খুবই জরুরি মেশিন। এই মেশিন দুটো দিয়ে আপনি একসাথে আপনার রেস্টুরেন্টের কিচেন এবং আপনার রেস্টুরেন্টের যে কাস্টমার বা গেস্ট থাকে তাদেরকে কন্ট্রোল করতে পারবেন। আমি যদি দুটো মেশিন সম্পর্কে বলি, আমার ডান পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি টাইমার মেশিন। এই মেশিনটি সাধারণত আপনি আপনার কিচেনে ব্যবহার করতে পারবেন। আর পরে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলি পেজার সিস্টেম মেশিন। এই মেশিনটির মধ্যে একটা বেজে দশটা মেশিন রয়েছে, যেটার মাধ্যমে আপনি একসাথে দশজন কাস্টমারের সাথে খুবই চমৎকারভাবে কোনো ধরনের ইন্টারনেট কানেকশন ছাড়া যোগাযোগ করতে পারবেন। ধরুন আপনার রেস্টুরেন্টে এই মুহূর্তে একজন কাস্টমার এসেছেন এবং সেই কাস্টমার যে ফুডটি অর্ডার করেছেন সেই ফুডটি আপনার তৈরি হতে দশ মিনিট সময় লাগবে। তো আপনি কাস্টমারের কাছ থেকে দশ মিনিট সময় নেবেন। সময় নেওয়ার পর কিচেনে আপনি যখন কল করবেন যে কিচেন গাইজ আমার এই প্রোডাক্টটি লাগবে, কিচেন গাইজ আপনাকে বললেন যে দশ মিনিট সময় লাগবে, তখন আপনার কিচেনে যে শেফ থাকবে তিনি এই মেশিনে একটি টাইমার সেট করে দিবেন যে দশ মিনিটের মধ্যে আমার এই ফুডটি রেডি করতে হবে। আর আপনি কাস্টমারকে এই ধরনের একটা পেজ দিয়ে দিবেন যে পেজটি দিয়ে আপনি পরবর্তীতে খাবারটি রেডি হলে আপনার কাস্টমারকে কল করতে পারবেন। তবে দর্শক, এই মেশিন দুটো শুধুমাত্র যে আপনি রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন এমনটা নয়, আপনি চাইলে হসপিটালে ব্যবহার করতে পারবেন, ডক্টরের চেম্বারে ব্যবহার করতে পারবেন, কিংবা আপনার যদি থেকে থাকে অন্য কোনো সার্ভিস সেন্টার যেখানে এই ধরনের অনেক মানুষ একসাথে আসে এবং তাদেরকে লাইন ধরে তারপরে সার্ভিস নিতে হয়, সেই সব জায়গায় কিন্তু আপনি এই মেশিন দুটো ব্যবহার করতে পারবেন। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি কাজ শুরু করে দেই। আর কাজ শুরু করে দেওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন কিংবা আপনার যদি অত্যাধুনিক মানের অনেক মেশিনারিজ দরকার, তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দর্শক চলুন আমরা শুরু করি। এই দুটো মেশিন থেকেই আপনি আপনার রেস্টুরেন্টের কিচেন এবং ফ্রন্ট ডেস্ক বা আপনার যে গেস্টের ডেস্ক, এই দুটোই কিন্তু কন্ট্রোল করতে পারবেন খুবই চমৎকারভাবে এবং অত্যাধুনিক পদ্ধতিতে। আমাদের এই বাম পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি টাইমার মেশিন। এই মেশিনটি আপনি মূলত আপনার কিচেনে সেট করতে পারেন। আর এইখানে যে মেশিনটি এটি থাকবে আপনার ক্যাশ কাউন্টারে। তো আপনার ক্যাশ কাউন্টারে বা যেখানে অর্ডার গ্রহণ করা হয় সেখানে আপনি এই মেশিনটি সেট করবেন। এটা থেকে আপনি আপনার কাস্টমারের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন সম্পূর্ণ কোনো ইন্টারনেট কানেকশন ছাড়া। এটা একেবারে অটোমেটিক কানেক্টেড। আপনি এই মেশিনটি থেকে এক হাজার মিটারের মধ্যে আপনার যে রেস্টুরেন্টের গেস্ট থাকবে তার সাথে কানেকশন করতে পারবেন। আমাদের এই যে টাইমার মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একেবারে হালকা একটি মেশিন। এই মেশিনটি কিন্তু আপনারা এই দুটো স্ট্যান্ড রয়েছে পিছনে, এই স্ট্যান্ড দুটো আবার পরিচালনা করার জন্য এখানে দুটো নাট রয়েছে।
এটার মাধ্যমে কিন্তু আপনারা খুবই চমৎকারভাবে এইভাবে সেট করে রাখতে পারবেন আপনার কিচেনের যে কোনো জায়গায়। আর এই মেশিনটি পরিচালনা করা একেবারে সহজ। আপনি শুধুমাত্র আপনার মেশিনের এই যে পাওয়ার কেবলটি রয়েছে সেই পাওয়ার কেবলটি কোনো একটা কারেন্টের লাইনের সাথে জাস্ট সেট করে দিবেন। তো মেশিনটি যখন আপনি পাওয়ার প্লাগ ইন করবেন, প্লাগ ইন করার পরে এই যে অন অফ বাটনটি দেখতে পাচ্ছেন, এটাতে জাস্ট একটা প্রেস করলেই আপনার মেশিনটি কিন্তু চালু হয়ে যাবে। এখন এই মেশিনটির মধ্যে টোটাল আটটি ক্লক রয়েছে। আপনি কিন্তু এই একটি মেশিন থেকেই আট ধরনের কাজের টাইমিংটা আপনি কন্ট্রোল করতে পারবেন, অথবা আটজন কাস্টমারের অর্ডারটা কিন্তু একদম সঠিক টাইমে সার্ভ করতে পারবেন। আমাদের এই মেশিনের প্রথম যে বাটনটি রয়েছে সেটি হচ্ছে টাইম বাটন। এই বাটনটির মাধ্যমে আমাদের এই যে আটটি ক্লক রয়েছে সেই আটটি ক্লকের টাইমটাকে আমরা সেট করব। ধরুন আমাদের অর্ডার নাম্বার ওয়ানে দশ মিনিট সময় লাগবে, সেক্ষেত্রে আমরা অর্ডার নাম্বার ওয়ানের টাইমটাকে সেট করতে পারবো। সেটা কিভাবে? আমরা এই টাইম বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন সবগুলো কিন্তু ইন্ড লেখা আসছে। এখানে ইন্ড লেখা আসার পরে আমরা ক্লক ওয়ানে দশ মিনিট টাইম সেট করব। তো দশ মিনিট টাইম সেট করতে হলে আমাদেরকে যেটা করতে হবে, এই যে সেকেন্ডের ঘরটাকে আমরা জিরো জিরো রাখবো এবং এই যে মিনিটের ঘরটা সেটাকে আমরা দশ করে দিব। এখন আমাদের সেকেন্ডের ঘরটা কিন্তু লাফাচ্ছে, আর এই ওয়ান বাটনে যদি আরেকবার প্রেস করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের ক্লকের যে মিনিটের যে ঘরটা রয়েছে সেটা কিন্তু এখন লাফাচ্ছে। তো এখন আমরা এই যে প্লাস এবং মাইনাস যে বাটন দুটি রয়েছে এই বাটনগুলোর মাধ্যমে আমরা টাইমটাকে প্লাস মাইনাস করতে পারবো। যেহেতু আমরা দশ মিনিট করতে চাচ্ছি, এখানে এক মিনিট সেট করা আছে, আমরা এটাকে এখন নয়বার প্রেস করলে আমরা দেখবো যে এটা কিন্তু দশ সংখ্যায় চলে আসছে। এইভাবে করে আপনি সর্বোচ্চ নিরানব্বই মিনিট উনষাট সেকেন্ড অর্থাৎ প্রায় একশো মিনিট পর্যন্ত এই মেশিনটি থেকে টাইমার সেট করতে পারবেন। আমাদের এক নম্বর অর্ডারের টাইমটা সেট হয়ে গেছে। এখন ধরুন আমি দুই নম্বর অর্ডারের টাইমটা সেট করব বা এই টু ক্লকের টাইমটা সেট করব। সেক্ষেত্রেও আমাদের কিন্তু আগের মতন এই যে টাইম বাটনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের এই যে বাটনটা, এটার টাইমটা আমরা সেট করব। এটা আমরা সেট করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট করার জন্য আমাদের সেকেন্ডের যেহেতু কোনো পরিবর্তন আনতে হচ্ছে না, তবে চাইলে কিন্তু আমরা এখান থেকে প্লাস এবং মাইনাস বাটনটা প্রেস করে কিন্তু এইভাবে প্লাস ওয়ান টু থ্রি করে করে কিন্তু আমরা আমাদের সেকেন্ডটা আমরা সেট করতে পারবো। এরপরে আমরা যাব মিনিটের ঘরে। মিনিটের ঘরটা আমরা পাঁচ মিনিট সেট করব, ঠিক আগের মতন এক দুই তিন চার পাঁচ, আমাদের কিন্তু পাঁচ হয়ে গেছে। এখন আমাদের টাইম সেট হয়ে গেছে। আমরা জাস্ট টাইম বাটনে ক্লিক করলে আমাদের ক্লকটা সেট হয়ে গেছে। এখন ধরেন আপনার যদি এই দশ মিনিটের মধ্যে যে দুইবার রিমাইন্ড করা লাগবে যে আমি যে ফুডটা কুক করব সেই ফুডটাকে একটু শেক করার জন্য আমাকে মাঝখানে দুইবার একটু সময় নিতে হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে রিমাইন্ডার নিতে পারেন। এই রিমাইন্ডার বাটনে ক্লিক করে আপনি কিন্তু এই যে দেখেন অ্যালার্মটাকে এখানে এ এল আছে, অ্যালার্ম কতবার হবে ওয়ান টু থ্রি, আপনি তিনবার পর্যন্ত অ্যালার্ম দিতে পারবেন। এই যে দেখেন একটা টাইমের ভেতরে আপনি তিনবার পর্যন্ত অ্যালার্ম দিতে পারবেন। সো আমি রিমাইন্ডারে গেলাম, রিমাইন্ডারটা যাওয়ার পর আমি কতবার করব, তো ধরুন আমি এই যে দশ মিনিটের জায়গায় আমি প্রতি পাঁচ মিনিট পরে একবার অ্যালার্ম চাচ্ছি, তো আমি এরপরে মিনিটের ঘরটাতে গিয়ে ওয়ান টু থ্রি ফোর এই ফাইভ, আমি ফাইভ মিনিট অ্যালার্ম দিয়ে দিলাম। তো ফাইভ মিনিট অ্যালার্ম দিলাম এবং ক্লক টুতে যেহেতু আমার পাঁচ মিনিট, আমি চাচ্ছি যে আড়াই মিনিট পরে একটা অ্যালার্ম আসবে, সেক্ষেত্রে দুই মিনিট তিরিশ সেকেন্ড আমি এখানে তিরিশ সেকেন্ড অ্যাড করে দিলাম।
তিরিশ সেকেন্ড এবং আমি এখানে টু মিনিট দিব, তাহলে ওয়ান টু, আমি দুই মিনিট তিরিশ সেকেন্ড দিলাম। রিমাইন্ডার বাটনটা ক্লোজ করে দিলাম। এখন আমাদের এই বাটনগুলোর কাজ তো আমরা ইতিমধ্যে দেখিয়ে দিয়েছি, এখন আমাদের টাইমটা সেট করার পালা। তো আমি ধরেন এক নাম্বার অর্ডারটা আমার এখন তো এই কার্যক্রম শুরু হয়েছে, আমি চালু করে দিলাম। দেখতে পাচ্ছেন যে মিনিটটা কিন্তু আস্তে আস্তে মাইনাস হচ্ছে। আর এরপর আমি টুটাকেও সেট করে দিলাম, দেখেন এটাতেও কিন্তু মিনিটটা মাইনাস হচ্ছে। যখন এটা পাঁচ মিনিটে চলে আসবে একটা রিমাইন্ডার দিবে, এবং এটা যখন আড়াই মিনিটে চলে আসবে তখন একটা রিমাইন্ডার দিবে। ব্যাস, আমাদের এই কাজটা হতে থাকুক। এরপরে আমরা আমাদের এই মেশিনটির কার্যক্রম দেখাবো। এটি হচ্ছে একটি পেজার সিস্টেম। এটার মধ্যে একসাথে ওয়ান পেজে দশটা পেজ রয়েছে। যে অর্ডারটা আপনি কাস্টমার থেকে নিয়েছিলেন যে আপনার দশ মিনিট সময় লাগবে, সেই অর্ডারটা যদি হয় এক নাম্বার পেজের, তো আপনারা এই পেজটা অর্ডার গ্রহণ করার পরে কাস্টমারকে সময় নিয়ে আপনি এই পেজটা কাস্টমারকে দিয়ে দিবেন। কাস্টমার এই পেজটি নিয়ে তার টেবিলে রাখবে এবং তার যে অন্যান্য কাজগুলো সে করবে, আর আপনার কিচেনে আপনি কাজ করতে থাকবেন। যখন আপনার ফুডটা রেডি হয়ে গেছে তখন আপনার কাস্টমারকে কল করা প্রয়োজন। সো আপনার ধরেন এখন ফুডটা রেডি হয়ে গেছে, সেক্ষেত্রে এক নাম্বার অর্ডারের ফুড রেডি হয়ে গেছে। আপনাকে যেটা করতে হবে, এখানে দেখুন কতগুলো বাটন রয়েছে, এই বাটন থেকে আপনি নাম্বারটা জাস্ট প্রেস করবেন। আমি ওয়ান প্রেস করলাম, দেখুন এখানে কিন্তু এই যে ওয়ান সংখ্যাটা চলে আসছে। এখন যেটা করতে হবে, জাস্ট মাত্র গো বাটনে ক্লিক করতে হবে। দেখেন গো বাটনে ক্লিক করার পরে কিন্তু আমার এই যে পেজারটা সেটা কিন্তু সিগন্যাল দিচ্ছে আলোতে, এবং এটা একটা বিপ সাউন্ড হচ্ছে, এবং এর সাথে সাথে এটা কিন্তু একটা শুনতে পাচ্ছেন যে একটা ভাইব্রেশন হচ্ছে। একসাথে এটা তিন রকমের সিগন্যাল দিবে, অর্থাৎ কাস্টমারকে জানান দিবে যে আপনার ফুডটা রেডি হয়ে গেছে, আপনি এখন ফুডটা রিসিভ করতে পারেন। তো দর্শক দেখুন, ইতিমধ্যে কিন্তু আমাদের এই যে ক্লক টু এর যে আড়াই মিনিট সেটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন কিন্তু এটা আমাকে রিমাইন্ড দিচ্ছে। তো আমার এই আড়াই মিনিটের যে কাজটা সেটা কিন্তু এখন আমি করতে পারি, আর এটাও আর কিন্তু দুই মিনিট পরে একটা রিমাইন্ড দিবে। তো আমরা এই মেশিনটি নিয়ে কথা বলছিলাম। এটা চালানো কিন্তু খুবই সহজ, এটা চালাতে খুব বেশি বিদ্যুতের প্রয়োজন হয় না। এটা জাস্ট একটা অ্যাডাপ্টার আছে, এই যে লাইনটা, এই অ্যাডাপ্টার থেকে আপনি এই মেশিনটিকে চার্জ করে নিতে পারবেন। চার্জ করে নিলে আপনি কিন্তু বিদ্যুৎ ছাড়াও এটা চালাতে পারেন। এটার ভেতরে বাইবিল্ড ব্যাটারি দেওয়া আছে, সেটা থেকে আপনি চালাতে পারবেন। চালানো খুবই সহজ, জাস্ট হচ্ছে আপনি নাম্বার প্রেস করবেন এবং গোতে প্রেস করবেন, আপনি যেই নাম্বারের পেজটা এখানে সেট করবেন সেটা বাজতে থাকবে। ধরুন আমি এখান থেকে অন্য আরেকটি পেজ এখান থেকে নিলাম, এটা হচ্ছে আট নাম্বার পেজ। আর এই আট নাম্বার পেজটাকে আমি এখন যদি তথ্য পাঠাতে চাই সেক্ষেত্রে যেটা করতে হবে, আমার এই স্ক্রিনে আট নাম্বার সংখ্যাটাকে তুলতে হবে। আমি এখানে জাস্ট এই আট নাম্বার সংখ্যাটা তুললাম, প্রেস করে, এটা কিন্তু টাচ স্ক্রিন, প্রেস করে তুললাম। এখন আমি গো বাটনে ক্লিক করব। তো দেখুন গো বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা বিপ সাউন্ড দিচ্ছে এবং এর সাথে সাথে এটা হচ্ছে ভাইব্রেট হচ্ছে এবং লাইটিং হচ্ছে। সো এটার মাধ্যমে কিন্তু আমরা চাইলে আমাদের কাস্টমারকে কল করতে পারবো। যখন কাস্টমার এটা নিয়ে আসবে আপনি ফুডটা সার্ভ করে দিবেন এবং আবার ওর যে স্লটটা রয়েছে সেই স্লটে রেখে দিতে পারবেন।
তো দর্শক, ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ক্লক ওয়ানের রিমাইন্ডারটা দিয়েছে এবং এরই সাথে দেখেন আমাদের যে ক্লক টু এর পাঁচ মিনিট টাইম আমরা দিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি ইন্ড হয়ে গেছে। তো দেখুন এই যে সেটিংটা আমাদের ক্লক টু এর যে ইন্ড সিগন্যালটা সেটা কিন্তু একটু ভিন্ন ধরনের, আপনারা শুনতে পাচ্ছেন এটা দিয়েছে। তো এইভাবে করে আমাদের ফুডটা রেডি হয়ে গেলে কিন্তু আমরা কাস্টমারকে খুব ইজিলি সার্ভ করতে পারি, অথবা আমাদের যে টাইমিং করা ছিল সেটা কিন্তু আমরা এইভাবে টাইম মেনটেন করতে পারবো যে কোনো কাজে। আর এটা শেষ হতে আর পাঁচ মিনিট সময় লাগবে, আমরা পাঁচ মিনিট পরে দেখাবো যে আপনাদেরকে এটা এন্ডিং হচ্ছে। তো আমাদের কিন্তু টাইমটা প্রায় শেষ। তো দেখুন যখন আমাদের টাইমটা শেষ হয়ে গেল আমাদের কিন্তু এই ক্লকটা একটা অ্যালার্ম দিচ্ছে, একটা সাউন্ড করছে, একটা বিপ সাউন্ড দিচ্ছে, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের ওয়ান নাম্বার অর্ডার যে অর্ডারটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট এই ওয়ান বাটনে ক্লিক করলে এটা কিন্তু আবার সেই অ্যালার্মটা বন্ধ হয়ে যাবে। এই ছিল আমাদের পুরো মেশিনটির কার্যক্রম। তো দর্শক, আমরা আমাদের এই চমৎকার দুটো মেশিনের কার্যক্রম আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, মেশিন দুটো কিভাবে কাজ করে, কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন সেগুলো জানানোর চেষ্টা করেছি। তাহলে আপনার যদি থেকে থাকে এই ধরনের রেস্টুরেন্টের বিজনেস অথবা কোনো সার্ভিস সেন্টার যেখানে আপনাকে একসাথে অসংখ্য মানুষের সার্ভিস দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এই মেশিন দুটোকে সেট করে নিতে পারেন। আপনার রেস্টুরেন্ট কিংবা আছে আপনার সার্ভিস সেন্টারের কাজকে আরও সহজ করতে এখনই সিদ্ধান্ত নিতে পারেন এই মেশিন দুটি সংগ্রহ করার। এই মেশিন দুটি যদি Business Bangla মেশিনারিজ থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেখানে সরাসরি কল করতে পারেন, অথবা আপনি ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। আমাদের ঢাকাতে এই মুহূর্তে তিনটি শোরুম রয়েছে। আপনি চাইলে আমাদের নবাবপুর শোরুম ভিজিট করতে পারেন, আমাদের গুলিস্তান শোরুম ভিজিট করতে পারেন এবং আমাদের আগারগাঁও শোরুম ভিজিট করতে পারেন। এবং আপনি শোরুম ভিজিট করে শুধু এই মেশিনটি নয়, আমাদের এখানে প্রায় হাজার আইটেমের মেশিনারিজ রয়েছে, সেই মেশিনারিজগুলো দেখে জেনে বুঝে তারপর সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।